ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই স্টিলের বাটিতেই তৈরি করে ফেলতে পারবেন ঝটপট এই কেকটি। স্কুলের টিফিনে অথবা বিকেলের টিফিনে বাচ্চার হাতে একটা ধরিয়ে দিলেই বাচ্চা বেশ খুশি। এছাড়াও বড়রাও কিন্তু খুব পছন্দ করবে এই কেকটি। এটি ভীষণই স্পঞ্জি হয়, খেতে খুব ভালো হয়। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life-এর আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটি। সমস্ত কিছু আমি একটি চায়ের কাপ মেপেই তৈরি করব। প্রথমেই দিয়ে দেব ময়দা। এই চায়ের কাপের দেড় কাপের মতো ময়দা এখানে দিয়ে দিচ্ছি। এবারে এই একই চায়ের কাপ মেপে এক কাপ দিয়ে দেবো এখানে সুজি, মানে দেড় কাপ ময়দার সঙ্গে এক কাপ সুজি, আর এক কাপ দিয়ে দেবো চিনি। চিনিটা গুঁড়ো চিনি আপনারা চাইলে ব্যবহার করতেই পারেন, গোটা চিনিতেও কোনো সমস্যা নেই, আমি গোটাটাই দিয়েছি। এবারে এই চায়ের কাপেরই চার ভাগের এক ভাগ দেবো সাদা তেল আর সামান্য এক চিমটি লবণ, এটি স্বাদ ব্যালেন্সের জন্য দিয়েছি। আর এই চায়ের কাপেরই হাফ কাপ দিয়ে দেবো গুঁড়ো দুধ, এখানে আমি আমুল দুধ ব্যবহার করেছি। এবারে দিয়ে দেবো এক স্পুন মতো বেকিং পাউডার আর দেবো হাফ স্পুন মতো বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন মতো এলাচের গুঁড়ো বা এলাচ পাউডার। এটি আমি একটু ফ্লেভারের জন্য দিয়েছি, আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স থাকলে আপনারা সেটাই দিতে পারেন। যেহেতু আমি ঘরোয়া উপায়ে করছি তাই আমি এলাচের গুঁড়োটাই দিয়েছি, আর এতেও খুব দারুণ গন্ধ হয়, কোনো রকম এসেন্সের প্রয়োজন হয় না। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটি সুন্দর ব্যাটার তৈরি করে নেব, না মোটা না পাতলা একটি ব্যাটার। তবে কি একটু পাতলা কিন্তু রাখতে হবে, যেহেতু রেস্টে রাখার পর সুজি জল টেনে কিছুটা ঘন এমনিতেই হয়ে যাবে, তাই সামান্য পাতলা রেখে আমরা ব্যাটারটিকে তৈরি করব। দেখুন এইরকম কনসিস্টেন্সিতে ব্যাটারটিকে তৈরি করব। ঠিক এইরকম স্মুথলি ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। এবারে এটিকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন সুজি একটু জল টেনে নিয়েছে, তবে যতটা ঘনত্ব এখন আছে ব্যাটারের জন্য, মানে কেকের জন্য আমাদের এরকম ব্যাটারই প্রয়োজন। আমার আর জল মেশাতে হয়নি। আপনাদের যদি দেখা যায় যে আর একটু বেশি ঘন হয়ে গেছে, সুজি বেশি জল টেনে নিয়েছে, তাহলে কিন্তু সামান্য একটু জল মিশিয়ে এইরকম কনসিস্টেন্সিতে ব্যাটারটাকে নিয়ে আসবেন। তারপর এখানে আমি স্টিলের বাটি নিয়ে নিয়েছি কয়েকটা, ছোট বড় মিলিয়ে। এবারে এই বাটির মধ্যে, বড় বাটিটার মধ্যে আগে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। এই তেলটিকে ব্রাশের মাধ্যমে নিয়ে নিয়ে সমস্ত বাটিতে মাখিয়ে নেব। মোট কথা সমস্ত বাটিতে একটু সাদা তেল ব্রাশ করে নিতে হবে। এইভাবে সাদা তেল ব্রাশ করে নিলে তাহলে যদি আপনারা ডিমোল্ড করতে চান তাহলে সহজেই এটি ডিমোল্ড হয়ে যাবে। আর তা না হলেও ডিমোল্ড যদি আমরা নাও করি তবুও তেলটা না মাখালে কি বাইরের বাটির গায়ে না একেবারে এঁটে যাবে, যখন কেকটা বেক হয়ে যাবে পুরো আটকে যাবে বাটির গায়ে। ওই জন্য আমরা এই তেলটা ব্রাশ করে নিচ্ছি।
ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প করে ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে এতটুকু ব্যাটারই দিচ্ছি, তারপর এখানে আমি ডেয়ারি মিল্ক নিয়েছিলাম, তার টুকরো ছোট ছোট করে নিয়ে এই বাটির মধ্যে মাঝখানটাতে দিয়ে দেবো। এটা কিন্তু একেবারেই অপশনাল, আমার মনে হলো এটা দিলে একটু ভালো হতে পারে, আর একটু আমার বাচ্চাটাও ভালো খাবে, যেহেতু ক্যাডবেরি তো সব বাচ্চারাই ভালো খায়। তো এভাবে মাঝখানটাতে ক্যাডবেরি দিয়ে যদি আবার ওপর থেকে ব্যাটারটা দিয়ে দিই তাহলে কেকটা বেক হওয়ার পর মাঝখানটাতে একটু চকলেট পাওয়া যাবে, সেই জন্য দিয়েছি। আপনারা চাইলে এই জায়গাটা স্কিপ করতে পারেন, ব্যাটারটাই শুধুমাত্র দিতে পারেন। তো আমি এরকমভাবে ডেয়ারি মিল্ক মাঝখানে দিয়ে এইভাবে কেকের ব্যাটারটা সম্পূর্ণ বাটিতে দিয়ে দিলাম। বড় বাটিটা যেহেতু অনেকটা ব্যাটার পড়বে, তার জন্য এর ওপরে চকলেটের টুকরোটা একটু বেশি দিয়েছি। এখানে দু টুকরো চকলেট দিচ্ছি আমি, দিয়ে আবারও বাকিটা ফিল আপ করে দেবো ব্যাটার দিয়ে। ঠিক এরকমভাবে আমি প্রত্যেকটা বাটি সাজিয়ে নিয়েছি। এবারে একটি কড়াই প্রিহিট করতে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট আগে থেকে হাই ফ্লেমে। তো কড়াইটা হিট হয়ে গেছে। এবারে মাঝখানটাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের ওপরে এই কেকের থালাটাকে রেখে দিচ্ছি। খুব সাবধানে রাখতে হবে। আমার যেহেতু একটু ব্যাটার থেকে গেছিলো, তাই আমি কাগজের চায়ের কাপে বাটি বাকি ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। আর এরকম স্ট্যান্ড না থাকলে কিন্তু যে কোনো একটা পাত্র উল্টো করেও আপনারা বসাতে পারেন। এবারে এটিকে একটি পাত্র দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। লো ফ্লেমে এক ঘন্টা আমাদের বেক করতে হবে। তো আমি মাঝখানে আধা ঘন্টা পর একবার ঢাকা খুলেছিলাম, খুলে ওপর থেকে এরকম কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। এটি সম্পূর্ণ দেখতে ভালো লাগার জন্য দেওয়া, আপনারা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন। তো এটি যদি শুরুতেই দিয়ে বসাতাম তাহলে কিন্তু কেকটা যখন বেক হতো সেই সময় ভেতরে ঢুকে যেত কাজু কিশমিশগুলো। তাই জন্য অর্ধেকটা বেক হওয়ার পর আধা ঘন্টা পর ঢাকনা খুলে ওপরে এগুলো দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে বাকি আধা ঘন্টা বেক করে নেব। আর মনে রাখতে হবে বেক করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে থাকবে। তো আরও তিরিশ মিনিট বেক করে নেওয়ার পর, মানে মোট এক ঘন্টা বেক করে নেওয়ার পর এটি ঠান্ডা করে আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা না করে কিন্তু নামানো যাবে না। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কালারটা কত সুন্দর এসেছে, একেবারে ভেতর থেকে বেক হয়ে গেছে। আপনারা যদি চেক করতে চান একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন। যদি টুথপিক ক্লিন বেরোয় তাহলে তো বেক হয়ে গেছে, আর যদি গায়ে কিছু লেগে থাকে তার মানে আর একটু বেক করতে হবে। তো আমি দেখে বুঝতে পেরেছি, আমি আর চেক করিনি। এবারে দেখুন একটু প্রেস করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে কেকটা। আর এই কেকটা কিন্তু ডিমোল্ড করার কোনো প্রয়োজন পড়ে না, আপনারা চাইলে এরকম বাটি দিয়েই মানে বাটিতেই সার্ভ করতে পারেন। আমি তো ডিমোল্ড করিনি, এরকম বাটিতেই সার্ভ করবো। আর চাইলে ডিমোল্ড করতেই পারেন, যেহেতু সাদা তেল ব্রাশ করা আছে সহজেই ডিমোল্ড হয়ে যাবে। তো কেমন লাগলো রেসিপিটি জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।